ভালোবাসার সম্পর্কগুলো সময়ের সাথে সাথে পরিবর্তিত হয়। যে মানুষটাকে আমরা একসময় অনেক ভালোবাসতাম, সময়ের সাথে সাথে সে হয়তো বদলে যায়, তার জীবনের গল্পে আসে নতুন কেউ। আবার এমনও হতে পারে, একসময় আপনি যাকে আপনার সবটা দিয়ে ভালোবেসেছিলেন, আজ হয়তো তার জায়গায় অন্য কেউ আপনার মন দখল করে নিয়েছে। জীবনের এই ছোট্ট পথ চলায় আমরা অনেক কিছুই দেখি, অনেক কিছু শিখি, কিন্তু এই পরিবর্তনের মাঝেও আমাদের ধৈর্য হারানো উচিত নয়। মনে রাখবেন, যারা ধৈর্য ধরে থাকে তারাই এক সময় সফল হয়। আমরা সবাই চাই ভালোবাসার মানুষটা সুখে থাকুক। তাই সে যত দূরেই থাকুক না কেন বা যার সাথেই থাকুক না কেন, আমরা সব সময় তার ভালো চাই। হয়তো তার ভালোবাসা বদলে গেছে, হয়তো তার প্রিয়জন বদলে গেছে, কিন্তু তার সাথে কাটানো স্মৃতিগুলো কখনোই ভোলা যায় না। মন বারবার বলে, প্রিয় মানুষটা যেন অন্য কারো প্রিয় হয়েও সুখে থাকে। প্রার্থনাতেও আমরা সবসময় এটাই চাই। তোমাদের মতো আমাদেরও একজন প্রিয়জন ছিল, তাকে বড্ড ভালোবাসতাম। রাত জেগে ভোর পর্যন্ত গল্প করতাম। সে ছিল খুব ভালো মনের মানুষ, কত শত সারপ্রাইজ দিয়ে আমাকে খুশি করত। তোমাদের মতো আমারও একজন প্রিয়জন ছিল যে আমাকে বড্ড ভালোবাসত, কত প্রতিশ্রুতি দিয়েছিল, কত সুন্দর মিষ্টি গল্প শোনাত। আবার তোমাদের মতো আমারও একজন প্রিয়জন ছিল যে ছিল খুব স্বার্থবাদী। নিজের প্রয়োজন ফুরিয়ে যাওয়ার পর সে বদলে গেছে। আজ সে আমার থেকে অনেক দূরে। আমি খুব বড় ভুল করেছিলাম, প্রিয়জন আর প্রয়োজনের মধ্যে পার্থক্যটা বুঝতে পারিনি। বোকা মনটা বারবার সেই স্বার্থপর প্রিয়জনকেই খুঁজে ফেরে, যার কাছে আমি শুধু একটা প্রয়োজন ছিলাম। আজ চোদ্দই ফেব্রুয়ারি। এই দিনটা হয়তো অনেক যুবক যুবতীর কাছে বিশেষ একটা দিন। এই দিনে ভালোবাসার প্রকাশ করার পদ্ধতি ভিন্ন হতে পারে। কেউ হয়তো তার প্রেমিকার জন্য উপহার আর একটি লাল গোলাপ নিয়ে হাঁটু গেড়ে বসে বলে, I love you চান পাখি, বা I love you আমার কলিজা। উপহার দিয়ে প্রিয় মানুষটাকে খুশি করে। তারপর হয়তো সারাদিন ঘোরাঘুরি, খাওয়া দাওয়া আর সন্ধ্যায় ফোনে কথা বলা। এই হলো এখনকার ভালোবাসার ডিজিটাল রূপ। আবার চোদ্দই ফেব্রুয়ারিতে অনেকেই আছে যারা সকালে প্রিয়জনকে ফোন করে গাড়ি করে নিয়ে যায়, ভালো কোনো উপহার দেয়, পার্কে বা হোটেলে রুম বুক করে, অন্ধ প্রেমের মোহে শারীরিক সম্পর্কে লিপ্ত হয়। তাদের কাছে হয়তো এটাই বিশেষ দিন।
আজও দু চোখের জলে আমি ভালোবাসি বলি, শুধু অপর প্রান্ত থেকে ভালোবাসা শব্দটা আর ফিরে আসে না। আমি সেই বদলে যাওয়া মানুষটাকে স্মরণ করি যে আমাকে ভালোবাসা শিখিয়েছিল। আমি জানি সে আর ফিরে আসবে না, তবুও আমি তাকে ভালোবাসি। নিয়ম করে আমি তাকে স্মরণ করি, নিয়ম করে আমি তাকে ভালোবাসি, যেন দিন শেষে নিজেকে নিজে বলতে পারি আমি তার মতো স্বার্থপর হতে পারিনি। আমারও ইচ্ছে করে কেউ একজন আমার খোঁজ নিক, খুব ভোরে ফোন করে বলুক, এখনও ঘুমোচ্ছ? আমিও চাই কেউ একজন আমাকে শাসন করুক, মধ্যরাতে ফোন করে বলুক, এখনও ঘুমাওনি? আমিও চাই কেউ একজন আমাকে বুঝুক, মন খারাপের বিকেলে পাশে এসে সান্ত্বনা দিক। আমিও চাই কাউকে অনেক বেশি ভালোবাসতে, যার কাছে আমার হৃদয় ভাঙার গল্পটা বলতে পারব। আমিও চাই কেউ একজন এই ভাঙা হৃদয়টাকে জোড়া লাগিয়ে বলুক, তোমার বুকের বাঁ পাশটা শুধু আমার জন্যই রেখো।
আমিও চাই কেউ একজন শুধু আমারই হোক, শুধু আমাকে নিয়েই ভাবুক, আমার ভুলগুলো শুধরে নতুন করে পথ চলতে বলুক। কেউ একজন আসুক, এসে বলুক, তোমার ভাঙা হৃদয়টা শুধু আমারই জন্য। আপনি কি জানেন, আপনার আমার প্রার্থনায় থাকা মানুষটাও হয়তো অন্য কারোর জন্য প্রার্থনা করে। আপনার আমার হৃদয় জুড়ে থাকা মানুষটার হৃদয়ও হয়তো পুরোটা অন্য কারোর দখলে। ভালোবাসার রং বদলায়। তাই বলি, ফিরে এসো ওই সব শরীর আদান প্রদানের ভালোবাসা থেকে। আমি জানি না এটাকে ভালোবাসা বলে কি না, তবে আমার কাছে ভালোবাসার দিবসটা প্রতিদিন মনে হয়। যদিও আমি এখনও তেমন কাউকে পাইনি, তবুও মনে হয় ভালোবাসার দিবসটা প্রতিদিন। যদি মনে ভালোবাসার পবিত্র ক্ষেত্র হয়, তাহলে ভালোবাসার দিবসটা প্রতিদিন হাজারবার পালন করা যায়। আমি ছেলেমেয়ে সবাইকে বলছি, যদি ভালোবাসতে চাও তবে কাউকে মন থেকে ভালোবেসো। ভালোবাসা সেভাবেই হওয়া উচিত যেখানে শরীর ছোঁয়া নয়, মন ছোঁয়া হয়। ভালোবাসা সেভাবেই করা উচিত যেখানে কোনো শারীরিক চাওয়া পাওয়া থাকে না, প্রতি সপ্তাহে দেখা করার বাধ্যবাধকতা থাকে না, বারবার ফোনে চুমু খাওয়ার দরকার হয় না। ভালোবাসা একটা পবিত্র জিনিস, আর আমার এই পবিত্র জিনিসকে কতজনই তো অপবিত্র করেছে শুধু একটু আবেগ আর মিষ্টি কথার ছলে। আমি আর কিছু বলতে চাই না, সবাইকে একটা কথাই বলতে চাই, এই পবিত্র ভালোবাসাকে অপবিত্র করো না। ভালোবাসতে শেখো, ভালো রাখতে শেখো। যাকে ভালোবাসবে তাকে সারা জীবন পাশে রেখো। কোনো নষ্টামি করো না, কোনো প্রতারণা করো না, কোনো অবৈধ সম্পর্কও রেখো না। সবাই পবিত্র থাকো।
আমি জানি না এই চোদ্দই ফেব্রুয়ারিতে কত শত মেয়ে নিজের ইচ্ছায় ধর্ষিত হবে, জানি না কত শত মেয়ে প্রেমের আবেগে না বোঝার ভুলে কত শত ভুল করে ফেলবে।
হয়তো তারা সব হারানোর পর বুঝবে, কিন্তু সেই বুঝে ওঠার আগেই তাদের বেঁচে থাকার অধিকার হারিয়ে ফেলবে। পরে বুঝে কি আর করবে? হয়তো সামান্য একটা ভুলের জন্য সারা জীবন তাদের বালিশ চোখের জলে ভিজবে, এর থেকে হয়তো বেশি কিছু না। আবার কোনো মেয়ে ভাবে এটা একটা সাধারণ বিষয়, এই বয়সে এমন হতেই পারে। আমি সেই সব মেয়েদের বলি, ওদের মেয়ে বলা যায় না। যারা নিজের ইচ্ছায় শরীর অন্য কোনো পুরুষের হাতে তুলে দিয়ে মজা পায়, তাদেরকে জাস্ট পেশাদার মনে হয়। তুমি আজ যাকে তোমার শরীরটা নিজের ইচ্ছায় তুলে দিচ্ছ, সেও কিন্তু দিন শেষে বিয়ের জন্য একজন চরিত্রবান মেয়েই চায়। আর তুমি কোন অধিকারে তোমার শরীরটা নিজের ইচ্ছায় তাকে দিয়ে দাও, ভালোবাসার টানে নাকি যৌবনের মোহে? আজ তুমি তোমার শরীরটা অন্য ছেলেকে দিলে সে তো তোমাকে আর কখনো বিয়ে করবে না, এটা শতভাগ নিশ্চিত। কারণ আমি আমাকে দিয়েই বলি, পৃথিবীর সব ছেলেই বিয়ের জন্য ভালো ও চরিত্রবান মেয়েদেরই খোঁজে। আজ তোমার শরীরটাকে সে হিংস্র প্রাণীর মতো খেয়ে নিজের চাহিদা মেটাচ্ছে। তুমি তোমার যৌবনের জ্বালায় হয়তো বোঝনি সে তোমাকে চেয়েছে নাকি তোমার শরীরকে চেয়েছে। যখন তোমার প্রয়োজন শেষ হয়ে যাবে, তখন সেই মানুষটা তোমাকে লাথি মেরে তাড়িয়ে দেবে। তখন কি করবে? নিজেকে সান্ত্বনা দেওয়ার মতো কোনো উত্তর খুঁজে পাবে না। এভাবে শরীরের সবটা ভালোবাসার মানুষকে বিলিয়ে দিয়ে তুমি নিজেই ঠকেছ, সাথে যে তোমাকে বিয়ে করবে অন্য এক ছেলে, তাকেও ঠকাচ্ছ। যখন তোমার ভালোবাসার মানুষের জায়গায় অন্য একটা ছেলে থাকবে, তখন এত কিছু করার কোনো মানেই হয় না। লাল বেনারসি পরে অন্য ছেলের বউ হওয়ার যোগ্যতা তোমার নেই। যখন তোমার বর তোমাকে ঘৃণা করবে, বুঝবে তুমি আগে অন্য হাতের স্বাদ নিয়েছ, তখন তুমি তোমার বরের কাছে সারা জীবনের জন্য ঘৃণার পাত্র হিসাবে গণ্য হবে। সেই মানুষটা সারা জীবন তোমাকে ঘৃণা করবে। মানসিক রোগ অনেক বেশি যন্ত্রণাদায়ক, না যায় কাউকে বলা আর না যায় সহ্য করা। জীবনে কি পেলাম তা জানি না, তবে আমাকে বোঝার মতো কাউকেই পেলাম না। আর কিছু বলবো না। ভালো থেকো আমার প্রাণপ্রিয় ভাই এবং বোনেরা। ভুল কিছু বলে থাকলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আদাব।